ফের নতুন অবতারে পাওয়া গেল ধোনিকে। আইপিএলে ফেরার আগে কৃষিকাজ করছেন ক্যাপ্টেন কুল। আইপিএল দু হাজার তেইশ আরম্ভ হতে বাকি আর এক মাসের বেশি কিছু সময়। দু হাজার তেইশ সালের এই আইপিএল বাড়তি গুরুত্ব পাচ্ছে ক্রিকেট প্রেমীদের কাছে। প্রায় তিন বছর পর আবার সম্পূর্ণ স্বাভাবিকভাবে আয়োজিত হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি নিজেদের হোম গ্রাউন্ডে আবার ম্যাচ আয়োজিত করতে পারবে, সেগুলি করোনার কারণে গত কয়েক বছরের সম্ভব হয়নি। আর একটি বিশেষ কারণে মানুষ আইপিএলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, বিশ্বজয়ী ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। সম্ভবত শেষবার ক্রিকেট মঞ্চে একজন প্রফেশনাল ক্রিকেটার হিসাবে দেখা যাবে এইবারের মিলিয়ন ডলার লিগে। ধোনির আন্তর্জাতিক ক্রিকেট ভারতের জার্সি গায়ে নিজের শেষ ম্যাচটি খেলেছিলেন দু হাজার উনিশ সালে ওডিআই বিশ্বকাপ সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। তারপর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন মাহি। তাকে মাঠে দেখা যেত শুধুমাত্র আইপিএলের মঞ্চে। ঘরোয়া ক্রিকেটে আর তিনি অংশগ্রহণ করেন না। এবার ধোনির শিরোনামে এলেন সম্পূর্ণ একটা নতুন কারণে। ধোনি সাধারণত অন্তরাল থাকতে ভালোবাসেন। তার সাময়িক অন্যান্য ক্রিকেটারদের মতো বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিতে জুড়ে থাকেন না তিনি। তিনি যুক্ত হননি ধারাভাষ্যকার কাজেও। এবার প্রায় দুই বছর পর নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিছু পোস্ট করে সকলকে নজর কেড়ে নিয়েছেন মাহি। ভারতের তিনটি আইসিসি ট্রফি জেতার প্রাক্তন অধিনায়ক সম্প্রতি প্রতিটি ভিডিওতে ট্যাঙ্কার চালাচ্ছেন এবং জমিতে চাষ করছেন এমনটা দেখা গেছে এবং সেই ভিডিও নিজের ইনস্টাগ্রাম পোস্টে করেছেন মাহি। দু হাজার একুশ সালের জানুয়ারি মাসের পর এটি ছিল তার প্রথম ইনস্টা পোস্ট। তিনি একটি পোস্ট করে ধোনি লিখেছেন, নতুন কিছু শিখতে ভালো লাগে, কিন্তু সে সময়ের মধ্যে কাজটা হওয়া উচিত ছিল, তার চেয়ে অনেক বেশি সময় লেগেছে। এই পোস্ট থেকে বোঝা যাচ্ছে যে ধোনি নিবৃত্তিতে নিজের জীবন উপভোগ করছেন, তবে তার মানে এই নয় যে ক্রিকেট থেকে সম্পূর্ণ দূরে রয়েছে। ক্যাপ্টেন কুল কিছুদিন আগে তার এসিকে জার্সি গায়ে দিয়ে স্টেডিয়ামের অনুশীলনের কিছু ভিডিও সামনে এনেছিলেন। সেখানে তাকে বড় বড় ছক্কা মারতে দেখা দিয়েছে। চলতি মরশুমে হয়তো শেষবারের মতো সিএসকে শিবিরের নেতৃত্ব দেবেন তিনি। গত বছর প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন যে তিনি চান চিপকে চেন্নাই সুপার কিংস ভক্তদের সামনে একটা মরশুম খেলে।